নিজের পছন্দ মতো জীবনসঙ্গীর খোঁজ করছেন? আর চিন্তা নেই, আমাদের matrimonial অ্যাপসের থ্রুতে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার পছন্দ মতো জীবনসঙ্গী। আপনি কোন দেশের পাত্রপাত্রী চাচ্ছেন, কোন জেলার পাত্রপাত্রী চাচ্ছেন, আপনি কি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রপাত্রী চাচ্ছেন, কোন পেশার পাত্রপাত্রী চাচ্ছেন, সবকিছু কিন্তু আপনি নিজেই দেখে নিতে পারবেন। কোন ধর্মের পাত্রপাত্রী চাচ্ছেন, বিবাহিত, অবিবাহিত, ডিভোর্সি, বিপত্নী, বিধবা, কি ধরনের পাত্রপাত্রী চাচ্ছেন, সবকিছু কিন্তু আপনি আমাদের অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। আমাদের অ্যাপসে আছে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল। আপনি আপনার রিকোয়ারমেন্টের বেসিসে পাত্রপাত্রীর প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। সেখানে থাকবে তাদের ইনফরমেশন, তাদের ছবি এবং তাদের সাথে কন্ট্যাক্ট করার একটা ওয়ে। আর তার জন্য সর্বপ্রথম আপনাকে অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে ইনস্টল করবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে ফেলুন। সেখানে একদম ফ্রিতে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। আর তার জন্য দরকার আপনার কিছু বেসিক ইনফরমেশন। আপনি রেজিস্ট্রেশনটা করার পরে কিন্তু আইডি পাসওয়ার্ড পেয়ে যাচ্ছেন, সেটা দিয়ে লগ ইন করে ফেলতে পারছেন আমাদের অ্যাপসে। আমাদের অ্যাপসে গিয়ে আপনি আপনার পছন্দ মতো কিন্তু কাস্টম করে নিতে পারছেন আপনি কিরকম পাত্রপাত্রী চাচ্ছেন। সবকিছু কাস্টম করে আপনি দেখতে পারবেন আপনার পছন্দের প্রোফাইলগুলো। আর দেরি না করে এখনই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যান আর নিজের পছন্দ মতো জীবনসঙ্গী এখান থেকে খুঁজে পান। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।